আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান অগ্রগতির দিকে। আর আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে দান। আমরা সবাই দান করে থাকি, আমাদের পরিবারেও এমন কেউ আছে যারা দান করে থাকে এবং আমাদের আত্মীয়ের মধ্যেও রয়েছে, তারাও দান করে। এবং অনেকে এমন আছে যারা এক পয়সাও দান করে না, সাহায্য সহযোগিতা করে না, কিন্তু এর সংখ্যা কিন্তু কম রয়েছে। আজকে আমরা এ বিষয় নিয়ে আলোচনা করব, আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি জুমার দিনে আমার উপরে আশি বার দরুদ শরীফ পাঠ করবে তো আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, দরুদ শরীফ রহমত পাওয়ার একটি মাধ্যম রয়েছে এবং নাজাত পাওয়ারও মাধ্যম রয়েছে। যে ব্যক্তি দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপরে রহমতের বৃষ্টি অবতীর্ণ করবে আর ফেরেশতারা তার জন্য নেকি লিখবে আর গুনাহগুলোকে মুছে দিবে। আমাদের উচিত হবে সময় বের করে দরুদ শরীফ পাঠ করা। আসুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা মুসলমান ইবনে মুসলমান, আমরা মুসলমানের সন্তান মুসলমান। আমাদের প্রত্যেকটি কাজ আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুযায়ী হওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্যক্রমে আজ আমাদের অধিকাংশ লোকেরা নেকির পথ থেকে দূরে সরে যাচ্ছে। সবাই জানে কি এই দুনিয়া আমাকে ছেড়ে চলে যেতে হবে এবং প্রত্যেকটি নিঃশ্বাসের হিসেব আমাকে কিয়ামতের দিনে দিতে হবে। তারপরেও লোকেরা প্রচুর পরিমাণে টাকা সঞ্চয় করছে। সে টাকা না সে দান করছে, না সদকা করছে, না যাকাত দিচ্ছে, না নিজের পরিবারের মধ্যে খরচা করছে, টাকাগুলো আলগে রাখে। একটা কথা মনে রাখবেন, কাফনের কাপড়ে কিন্তু পকেট হয় না, আর কবরের মধ্যে ফেরেশতারা ঘুষ নেয় না। সেখানে তো শুধু আমলেরই হিসাব হবে, যে যেমন আমল করে নিয়ে যাবে সেরূপ সে কবরের মধ্যে প্রতিদান পাবে। আল্লাহ তাআলা আমাকে কিছু সম্পদ দিয়েছে, তো উচিত হবে যাতে করে আমরা তার পথেই ব্যয় করি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছে, তোমরা আমার পথে ব্যয় করো, আমি সেদিন তোমাদেরকে ফিরিয়ে দিব যেদিন তোমার ভীষণ প্রয়োজন হবে। হ্যাঁ, তো আল্লাহ তাআলা সেদিন ওই ব্যক্তিকে তার অর্থের প্রতিদান ফিরিয়ে দেবে যেদিন তাকে ভীষণ প্রয়োজন হবে। তো আল্লাহ তাআলা সাথেও কিছু কারোবার করা উচিত। কারোবার বলতে কি, আল্লাহ তাআলার দরবারে কিছু টাকা পয়সা সদকা স্বরূপ, দান স্বরূপ জমা করে রাখা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এর প্রতিদান নেকি স্বরূপ আল্লাহ তাআলা ফিরিয়ে দেবে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পুরো কায়নাতে সবচেয়ে বড় দানশীল ছিলেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মতো বড় দানবীর আর কেউ জন্ম নেয়নি, আর কিয়ামতের সকাল পর্যন্ত কেউ জন্মও নেবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কেউ একবার কিছু চাইতে আসতো, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এত দিতেন, এত দিতেন কি সেকেন্ড টাইম তাকে অন্যর কাছে হাত পাতার প্রয়োজনও হতো না। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলো আর ছাগল চাইলো কি একটি ছাগল হলেও আমার জন্য যথেষ্ট হয়ে যাবে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি ছাগল দেয়নি, বরং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন দান করলেন, এমন দান করলেন কি ইতিহাসে হয়তো সেকেন্ড বার এমন দান আর দেখা যায়নি, আর দেখাও যাবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন কে যাও, ওই যে দেখো দুই পাহাড়ের মাঝখানে যতগুলো ছাগল আছে, এই সমস্ত ছাগল তুমি নিয়ে যাও, এগুলো সব তোমার, আমি তোমাকে দিয়ে দিলাম। সে একেবারে হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল, আমি তো স্বপ্ন তো দেখছি না, আমি যা শুনেছি সঠিক তো শুনেছি কি আমি তো শুধুমাত্র একটি ছাগল চাইতে এসেছি, কিন্তু বিশাল বড় বড় পাহাড়ের মাঝখানে যে জায়গা খালি, মানে ময়দানের মতো রয়েছে, মাঠের মতো, পুরো মাঠ ছাগল দিয়ে ভর্তি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ এগুলো সব তোমার, আমি তোমাকে দিয়ে দিলাম। সে সব ছাগল নিয়ে নিজে গ্রামের দিকে অগ্রসর হচ্ছে। এত ছাগল দেখে মানুষ অবাক হয়ে গেল। সে বলল, যাও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, সে যখন কাউকে দেয় তো এত দেয় কি তাকে ধনী বানিয়ে দেয়।
এজন্য আমার আলা হজরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহি কি বলেছেন, চলুন আমরা শুনি। তিনি লিখেছেন, লা রব্বিল আরশ জিসকো जो मिला उनसे मिला, ला रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला, बटती है कौनैन में नेमत रसूलुल्लाह की, बटती है कौनैन में नेमत रसूलुल्लाह की। हम भिखारी वो करीम, उनका खुदा उनसे फुज़ूल, हम भिखारी वो करीम, उनका खुदा उनसे फुज़ूल, और ना कहें ना नहीं आदत रसूलुल्लाह की, और ना कहना नहीं आदत रसूलुल्लाह की। और না कहना नहीं আদত রসুলুল্লাহ কি। অর্থাৎ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা অভ্যাস ছিল না কি না হবে না, এখন না, পরে। কখনো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শব্দ ব্যবহার করেননি। যখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ চাইতে এসেছে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পরিপূর্ণভাবে দান করেছেন। চলুন একটু মজার আমরা ঘটনা শুনি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ঈমান তাজা হয়ে যাবে কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রূপ দান করতেন। আর এই দান করাটাও উম্মতের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে, যাতে রসুল করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতিও যাতে দান করে, সদকা করে, আর এই দান সদকা করে যাতে করে আখিরাতে সে মর্যাদা লাভ করতে পারে। চলুন আমরা শুনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফতের আসনে আসলেন, তো তিনি রাজধানী স্বরূপ দামেস্ককে চুজ করলেন। তিনি দামেস্কে যাবেন, তো কিছু সাহাবা কেরামের সঙ্গে রয়েছেন। তো সাহাবা কেরাম যাচ্ছেন, নিজেদের মধ্যে কথা বলছেন, হাতিম তাইয়ের কথা চলে আসলো।
তো একজন বললেন কি জানো, হাতিম তাই তো অনেক বড় দানবীর ছিল, এত বড় দানবীর কি সে একটা গেট তৈরি করলো, আর এমনভাবে গেট তৈরি করলো কি সেখানে দশটি দরজা সে নির্মাণ করলো, আর সেখানে প্রহরী নিয়োগ করে দিল, আর বলল কি যে এক দরজা দিয়ে প্রবেশ করবে যে ভিক্ষুক, তাকে দান তোমরা করবে। ওই ভিক্ষুক যদি দ্বিতীয় অথবা দশটি দরজা দিয়ে অতিক্রম করে তো তোমরা সবাই ওই ভিক্ষুককে দান করবে, ভিক্ষা দিবে, অনুদান দিবে। ঠিক আছে, তো তাই করা হতো। তো একজন বলল, তাই নাকি, সে এমনটি করেছিল? এ কথা শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা হাতিম তাইয়ের কথা বলছো? ভিক্ষুক এক দরজা দিয়ে গেল তো তাকে দান দেওয়া হলো, অনুদান দেওয়া হলো। দ্বিতীয় দরজা সে গেল, সেখান থেকেও সে দান অনুদান ভিক্ষা পেয়ে গেল। আচ্ছা বলো তো, সে দ্বিতীয় দরজায় কেন গেল? তো কেউ বলল এই জন্য কি প্রথম দরজা দিয়ে সে মন অনুযায়ী সে ভিক্ষা পায়নি, দান পায়নি, এই জন্য দ্বিতীয় দরজাতে গিয়েছে। আচ্ছা, তৃতীয় দরজায় কেন গেল, বা ষষ্ঠম সপ্তম দরজায় সে এক ভিক্ষুক কেন গেল? তো লোকেরা বলল এই জন্য সে মন অনুযায়ী ভিক্ষা পায়নি বা তার পেট ভরেনি। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কি তোমরা এটাকে দানবীর বলছো? আরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাউকে একবার দান করতেন তো দ্বিতীয়বার সে কারো কাছে হাত পাতত না। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইরা, এবার আমরা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আশ্চর্য করা একটি হাদিসে কারিমা আমরা শুনব, যাতে করে আমাদের মধ্যেও দান অনুদান করার একটু স্পিরিট তৈরি হয়ে যায়, আগ্রহটা জেগে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার আসরের নামাজ পড়লেন সাহাবা কেরামকে নিয়ে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললেন, আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললেন। নামাজ শেষ করলেন, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন এবং নিজের হুজরা মোবারকে তশরিফ নিয়ে গেলেন। সাহাবা কেরাম বসেছিলেন কি কোনো কথাই হলো না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, তো নিশ্চয়ই কোনো ব্যাপার রয়েছে। কিছুক্ষণ পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সাহাবা কেরামের মাঝে চলে আসলেন। সাহাবা কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এভাবে করে তাড়াতাড়ি চলে গেলেন, আমরা তো চিন্তিত হয়ে পড়েছিলাম কি কিছু ঘটেছে নাকি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, না, এমন কিছু নয়, কিন্তু সাদকার কিছু স্বর্ণ আমার ঘরে রয়ে গিয়েছিল, তো এটা আমি পছন্দ করিনি কি ওই সাদকার সম্পদ কিছু স্বর্ণ আমার ঘরে থেকে যাক আর রাত অতিবাহিত হোক, এই জন্য আমি তাড়াতাড়ি গিয়ে আমি ঘরের লোকদেরকে বলে দিয়েছি কি এখনই এটাকে সাদকা করে দাও।
আর বলে দিয়ে আমি চলে এসেছি। তো দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতে কত জলদি করতেন, কত তাড়াতাড়ি করতেন। আর আজ আমরা আচ্ছা ভেবে দেখি, চিন্তা করি না আগে, ভাই এটা তো টাকার ব্যাপার আছে, তো একটু চিন্তা করে দেখি কি করা যায়। তো আজকাল আমরা দান করতেও চিন্তা করি, পরামর্শ করি, এই সেই না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে এক দিরহাম ছিল, কোথাও যাচ্ছিলেন, নিয়ত হলো কি এটাকে আমি দান করব, সঙ্গে সঙ্গে পকেট থেকে বের করে সেটা দান করে দিলেন। এত তাড়াতাড়ি। লোকেরা বলল, মানে এত তাড়াতাড়ি, একটু অপেক্ষা করতেও পারতেন। তো তিনি বললেন, না, আমি নিয়ত করেছি, হতে পারে নিয়ত আমার চেঞ্জ হয়ে যেতে পারে, তো এই জন্য চেঞ্জ হওয়ার আগেই আমি দিয়ে দিলাম, যাতে আমি সওয়াব থেকে বঞ্চিত না হই। আজ আমাদের ক্ষুদ্র মাইন্ড, ক্ষুদ্র চিন্তা ভাবনা, যার কারণে আমরা দান অনুদান করতে আমরা পিছনে থেকে যাই। দেখুন, আমরা বলি না, আমার গাড়ি, জানো আমার তিন তিনটা গাড়ি আছে, জমি, আমাকে ধান কিনতে হয় না, আমাকে চাল কিনতে হয় না, সবজি সেখান থেকেই পাই আমি, আমার অনেক জমি আছে, দশ বিঘা জমি আছে, বাহ খুব ভালো, ঠিক আছে। আর কি বলে, আমি মাছও আমি আজ পর্যন্ত কিনে খাইনি। কেন বাবা, কি হয়েছে, কোথা থেকে পাও? আমার পুকুর আছে, বিভিন্ন ধরনের মাছ ছাড়া আছে, সেখান থেকে আমি, আচ্ছা ঠিক আছে, ওকে। তো লোকেরা বলে আমার পুকুর আছে, আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে, আমার ব্যাংক আছে, জমি জায়গা আছে, ক্ষেত খামার অনেক কিছু আছে, দুধ তো আমার বাড়িতে একবার বন্যা বয়ে যায়, মানে এভাবে করে লোকেরা বলে। ভালো কথা, ঠিক আছে, আল্লাহ আপনাকে দান করেছে, এটা ভালো কথা রয়েছে। আমরা বলি আমার গাড়ি, আমার বাড়ি, আমার ব্যাংক, আমার ব্যালেন্স, আমার জমি জায়গা, ক্ষেত খামার, এই সেই, আমার আমার আমার, মানে আমার সরেয়া ময়কা মা আর বৈষ্ণব আমার, মানে ট্যাগ লাগা আছে নাকি এটা আমার আমার। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার বলতে এগুলো তোমার নয়, আমার বলতে শুধু তিনটি জিনিস রয়েছে। নাম্বার এক, যা তুমি সকালে খেয়েছো এটাই তোমার, দুপুরে খেতে পারবে কি না এটার কোনো গ্যারান্টি নেই। আর যা তুমি পড়েছো এটাই তোমার, তুমি এটাকে চেঞ্জ করতে পারবে কি না এটার কোনো গ্যারান্টি নেই, এর আগে তুমি কাফনের কাপড়ও পরে নিতে পারো। তো দুটি হলো, যা তুমি খেয়েছো এটা তোমার, যা পড়েছো এটা তোমার, আর হ্যাঁ যা তুমি আমল করে আখিরাতের জন্য জমা করেছো এটাই তোমার, আর বাকি এগুলো যে তুমি দেখাচ্ছ এগুলো এগুলো তোমার না, এগুলো ওয়ারিসের, এরা নিয়ে নেবে। বাস্তবিকই হ্যাঁ বাস্তব রয়েছে। মানুষ বলে না আমার এত টাকা আছে না, আমি জানি না কি আমার কত টাকা রয়েছে, মানে এত হিসাবে আমি রাখতে পারি না। বাহ, খুব ভালো কথা, আপনার এত টাকা আছে কি আপনি জানেন না কি আপনার কত টাকা রয়েছে। হ্যাঁ, কিন্তু প্রিয় ইসলামী ভাইরা, এত টাকা আছে, এত গাড়ি বাড়ি ফ্ল্যাট এত কিছু রয়েছে, কিন্তু সঙ্গে শুধু একটাই কাপড় যাবে, আর সেটা কি? কাফনের কাপড়। আহা, একটা কথা রয়েছে এখানে, খুব চমৎকার কথা রয়েছে। আজ আমরা এমন শৌখিন হয়ে গিয়েছি কি ব্র্যান্ড ছাড়া আমরা কোনো কিছু ক্রয় করি না। শার্ট ব্র্যান্ডের হবে, মোবাইল ব্র্যান্ডের হবে, তারপরে ঘড়ি ব্র্যান্ডের হওয়ার দরকার, পাঞ্জাবি ব্র্যান্ডের হওয়ার দরকার, গাড়ি মোটরসাইকেল সব ব্র্যান্ডের হওয়ার দরকার। খুব ভালো কথা, সব ব্র্যান্ডের আপনি কাপড়গুলো বা নিজের জিনিসপত্রগুলো আপনি ক্রয় করেন, নিজের পছন্দনীয় জিনিসগুলো আপনি লোকাল জায়গা থেকে ক্রয় করেন না, সব ব্র্যান্ডেড হওয়া চাই। ওকে ব্রাদার, ভালো কথা, ব্র্যান্ডেড হওয়া চাই, কিন্তু মনে রাখবেন কাফনের কাপড় কিন্তু ব্র্যান্ডেড হয় না। কাফনের কাপড় এমনিতেই ফকির যা পরে সেটাই, আর ধনী যা পরে সেটাই, একই রয়েছে। কাফনের কাপড় কিন্তু ব্র্যান্ডেড হয় না। তো কেউ যদি নিজের কাফনের কাপড়কে ব্র্যান্ডেড বানাতে চায়, দামি বানাতে চায়, জান্নাতি কাফনের কাপড় দ্বারা পরিবর্তন করতে চায়, তো তবে তাকে দান করতে হবে, আল্লাহর পথে ব্যয় করতে হবে, আল্লাহর রাস্তায় দিতে হবে, এত বেশি দিতে হবে যাতে করে বেশি, আরো বেশি, হাজার লক্ষ গুণ বেশি সে যাতে এর প্রতিদান আখিরাতে পায়। তো প্রিয় ইসলামী ভাইরা, এটাই চালাকি, এটাই বুদ্ধিমানের কাজ রয়েছে। কিন্তু না খেয়ে, চিকিৎসা না করে, ওষুধের প্রয়োজন আছে, না করা যাবে না, টাকা খরচা হবে, টাকাগুলো রেখে দেয়, হ্যাঁ, কাউকে ভালো খেতেও দেয় না, পড়তেও দেয় না, খরচাও করে না, রেখে বেচারা একেবারে সিধা ওই পারে চলে যায়, মানে কবরস্থানে চলে যায়, সব রেখে দিয়ে চলে যায়। কি হলো? না ওই পার হলো, না এই পার হলো, না ওই পারে ফেরেশতারা সন্তুষ্ট হবে, না এই পারে পরিবারের লোকেরা সন্তুষ্ট হলো। কি হলো? সব রেখে দিয়ে চলে গেল। আর হ্যাঁ, আরেকটি কথা রয়েছে, যখন কেউ মারা যায় না, তো যখন কাপড়গুলো খুলে প্যান্টে বা শার্টের পকেটে বা পাঞ্জাবিতে যদি দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা, একশো টাকা, দুশো টাকাও থাকে না, বের করে নেয় পরিবারের লোকেরা, সেটাও বের করে নেয়। তো প্রিয় ইসলামী ভাইরা, আমাদেরকে দান করতে হবে। দান করলে কি হবে? আমি যদি দান করি তাহলে কারো পেট ভরবে, কারো সংসার ভালো চলবে। যদি কারো পেট ঠান্ডা হয়ে যায় তো আল্লাহ তাআলা আমার কবরকে শীতল করে দিবে। কেউ যদি একটু খুশি হয়ে গেল আর দোয়া দিয়ে দিল, তো আল্লাহ রাব্বুল আলামিন আমার আখিরাতের যে পথ রয়েছে সেটাকে সহজ করে দেবে। চলুন আপনি এই হাদিস থেকে আপনি এ কথাকে আপনি বুঝার চেষ্টা করুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি যেদিন কিয়ামত কায়েম হবে, তো সেদিন ধনী ব্যক্তিকে আল্লাহ বলবে, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খেতে দাওনি। তো সে ব্যক্তি বলবে, মওলা তুমি তো রাজ্জাক, তুমি তো রিজিক দাতা, আর তোমাকে কখন খিদে লেগেছিল, আর আমি তোমাকে কিভাবে খাবার দিতে পারি? তো আল্লাহ তাআলা ইরশাদ করবেন কোন দিন? সেদিন যেদিন আপনাকে উঠতে হবে, আমাকে উঠতে হবে। সেদিন আল্লাহ তাআলা বলবে, কেন তোমার কাছে আমার এক বান্দা যায়নি খাবারের জন্য, তুমি তাকে ফিরিয়ে দিয়েছো। যদি তুমি সেদিন তাকে দিতে তবে সেখানে আমাকে তুমি পেতে। এরপর আল্লাহ তাআলা ইরশাদ করবে, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে আসোনি। তখন সে ব্যক্তি বলবে, মওলা তুমি তুমি তো শিফা দানকারী, তুমি তো প্রভু, তুমি তো মালিক, তুমি আমার খোদা, তুমি কখন অসুস্থ হলে আর তোমাকে কিভাবেই আমি দেখতে যেতে পারি? তো আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে আমার বান্দা শুনো, আমার এক বান্দা অসুস্থ হয়ে পড়েছিল, তুমি তাকে দেখতে যাওনি এবং তাকে হেল্প করোনি। যদি তুমি তাকে হেল্প করতে, তাকে দেখতে যেতে, তো তার পাশে আমাকে তুমি পেতে। আল্লাহ তাআলা আবার ইরশাদ করবেন, আমি তোমার কাছ থেকে পানি চেয়েছিলাম, তো তুমি আমাকে পানি দাওনি, আমি পিপাসায় কাতর হয়েছিলাম। সে ব্যক্তি বলবে, মওলা তোমাকে পিপাসায় লেগেছে, আর আমি কিভাবেই তোমাকে পানি পান করাতে পারি? তো আল্লাহ তাআলা ইরশাদ করবেন, আমার এক বান্দা তোমার কাছ থেকে পানি চেয়েছিল, কিন্তু তুমি তাকে পানি দাওনি। যদি তুমি দিতে তাহলে আজকের দিন আমি তোমাকে আরো বেশি প্রতিদান দান করতাম। তো এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল, যদি আমি কাউকে হেল্প করি, কোনো বিষয়ে যদি হেল্প করি, তাহলে এর প্রতিদান আমি পাবো। কেউ যদি খুশি হলো তো বুঝে নিতে হবে আল্লাহ আমার প্রতি খুশি রয়েছে, সন্তুষ্ট রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও কি ইরশাদ করেছেন, চলুন আমরা শুনি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে সত্তর হাজার দিরহাম আসলো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চাটাই বিছালেন উঠানে, আর সত্তর হাজার দিরহাম ঢেলে দিলেন, দাঁড়িয়ে গেলেন আর এভাবে ঘোষণা দিলেন, কারো কি প্রয়োজন আছে? যদি প্রয়োজন থাকে তো এখান থেকে নিয়ে যেতে পারে। সবাই আসলো, এভাবে করে নিল, কেননা সত্তর হাজার দিরহাম কয়েনের মতো, তো সত্তর হাজার কত হবে? সবাই এভাবে নিয়ে নিয়ে চলে গেল, আর চমকের মধ্যে সব শেষ হয়ে গেল। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অনেক বেশি দান করতেন আর নিজের উম্মতিকে দান করতে উৎসাহ প্রদান করেছেন।
একবার রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি উট ক্রয় করলেন। এরপর ওই উট আবদুল্লাহ বিন ওমর অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে আবার সেটা দান করে দিলেন। কিনলেন বাবার কাছ থেকে, আবার সেই উট তার সন্তান আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করে দিলেন। এরপর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আর একবার এক সাহাবী থেকে উট ক্রয় করলেন আর ক্রয় করে আবার তাকে দান করে দিলেন। এবার আমি আপনাকে এমন একটি হাদিসে কারিমা শোনাতে চাচ্ছি কি দান করতে আরও আমাদের উৎসাহ জেগে উঠবে আর দান করতে আরও বেশি মন চাইবে। দান আপনি কাকে করবেন? আগে আপনার ফ্যামিলিতে দেখুন, আপনার ভাই আছে গরিব নিঃস্ব, তাকে দিন। আপনার বোনকে বিয়ে দিয়েছেন, অনেক দূরে থাকে, অন্য বিভাগে অন্য ডিস্ট্রিক্টে থাকে, আর শুনেছেন কি সে একটু কষ্টে রয়েছে, তো তাকে দান করুন, তাকে কিছু গিফট করুন, কিছু সম্পদ তাকে দিন, সে যাতে সচ্ছল হয়ে যায়। তারপরে আপনি নিজের মায়ের এবং বাবার জন্য খরচা করুন, আপনার পরিবার পরিবর্গের জন্য খরচা করুন, এরপরে আপনার আত্মীয়ের মধ্যে যারা রয়েছে তাদের জন্য খরচা করুন। এবার দেখছেন কি মসজিদ নির্মাণ হচ্ছে, সেখানে আপনি অংশগ্রহণ করুন, সেখানে কিছু রড সিমেন্ট আপনি দিন, যাতে করে সেখানে নামাজ হয়। আর নামাজ যতদিন হবে, যতদিন সেখানে আজান, একামত, কোরআন তেলাওয়াত আর সিজদা হবে, ততদিন পর্যন্ত ফেরেশতারা আপনার জন্য অবিরাম নেকিসমূহ লিখতে থাকবে। তো চলুন এবার আমরা সেই হাদিসে কারিমা শুনি কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দানশীলতা জান্নাতের বৃক্ষের একটি ডালের মধ্যে থেকে একটি ডাল। সেই জান্নাতের বৃক্ষ এইভাবে জমিনের দিকে নত হয়ে রয়েছে। তো যে ব্যক্তি দান করলো, মূলত সে ওই ডালকে, জান্নাতি বৃক্ষের ডালকে ধরে নিল, আর সে যখন ধরে নেয় তো ওই জান্নাতি ডাল তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। আর কৃপণতা হলো জাহান্নামের একটি বৃক্ষের ডালের মধ্যে থেকে একটি ডাল। যে কৃপণতা করলো, দান করলো না, সাহায্য সহযোগিতা করলো না, তো সে এমন করলো যেমন জাহান্নামের বৃক্ষের ডালকে সে ধরে নিল, আর সে যখন ধরলো তো ওই জাহান্নামের ডাল তাকে জাহান্নামের মধ্যে পৌঁছিয়ে দেবে।
এখন জান্নাত তো ঘর, তাই না? সেখানে জান্নাতীরা বসবাস করবে। এ বিষয়ে বলা হয়েছে জান্নাত দানকারীদের ঘর, যে দান করবে তো জান্নাতে সে প্রবেশ করবে, সেখানে সে অবস্থান করবে। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, দানকারী আল্লাহর নিকটে থাকে, জান্নাতের নিকটে থাকে, মানুষদের কাছে থাকে, জাহান্নাম থেকে দূরে থাকে। কারা? তারা যারা দান করে, তাদের কথা বলা হচ্ছে। দানকারী আল্লাহর নিকটে, জান্নাতের নিকটে, মানুষের নিকটে আর জাহান্নাম থেকে দূরে। আর কৃপণ ব্যক্তি আল্লাহ থেকে দূরে, জান্নাত থেকে দূরে, জাহান্নামের কাছে আর মানুষদের থেকে দূরে রয়েছে। এখানে দুইটি বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে, এক হচ্ছে দানকারী আর অপরটি হচ্ছে কৃপণতা, যে কৃপণতা করে। তো যারা দান করবে, অনুদান দিবে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে এবং আখিরাতে প্রতিদান দান করবে। এখন দেখতে হবে কি আমি কোন ওয়েতে থাকতে চাই, আল্লাহর নিকটে, জান্নাতের নিকটে, মানুষের নিকটে, জাহান্নাম থেকে দূরে, এই ওয়েতে থাকতে চাই, নাকি আমি আল্লাহ থেকে দূরে, জাহান্নামের কাছে, মানুষদের থেকে দূরে আমি থাকতে চাই। তো নিশ্চয়ই আপনি, আমি, আমরা সবাই আল্লাহর নিকটে থাকতে চাই, জান্নাতের নিকটে থাকতে চাই, মানুষদের নিকটে থাকতে চাই আর জাহান্নাম থেকে দূরে থাকতে চাই। তো যদি আমরা থাকতে চাই আল্লাহর নিকটে, তাহলে কি করতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম অনুযায়ী তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন কি দান করতে, তো দানকারীদের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত বৈশিষ্ট্যগুলো বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এখানে হযরতে আব্দুল্লাহ বিন ওমর অর্থাৎ ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার ছেলের একটি কথা আমরা জানার চেষ্টা করব কি তিনি কেমন দানবীর ছিলেন। হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পুরো লাইফে এক হাজার গোলাম ক্রয় করে তিনি আল্লাহর জন্য মুক্ত করে দিয়েছেন। এটা হচ্ছে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানশীলতা। আর হযরতে সৈয়দনা জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দানশীল ছিলেন কি তিনি নিজের লাইফে পুরো জীবনে তিনি দুবার সমস্ত সম্পদগুলো আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছেন, গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দিয়েছেন লাইফে দুইবার। আর তিনি গরিব গরবাদের মাঝে টাকা পয়সা পাঠাতেন, কিন্তু গরিব গরবারা জানতো না কি এই টাকা কোত্থেকে এসেছে। যখন জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হলো, পরে জানতে পারলো, ও আচ্ছা, এই টাকা তো জাইনুল আবিদিন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ছেলে পাঠাতো।
তো এগুলো হচ্ছে দানশীলতা। আল্লাহ তাআলা আমাদেরকেও নিজের সম্পদের মুখ গরিবদের জন্য, অসহায়দের জন্য, এতিমদের জন্য, বিধবাদের জন্য খুলে দেওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।